জন্ম আমেরিকার সবচেয়ে বড় হাসপাতালে। তুই এটা আমি তোর নিজের বাবা নই, তোর বাবা সেলিম আহমেদ। সে একজন অনেক বড়। তোর আসল নাম আহির খান নয়, তোর আসল নাম কবির আহমেদ। এবার সময় এসেছে এই একশো কোটি টাকা বের করার। বাবা, তুই কি জানিস তোর জন্ম আমেরিকার সবচেয়ে বড় হাসপাতালে? তুই এটাও জানিস না তুই কত বড় একজন লোকের ছেলে, কত বড় একজন ব্যবসায়ী নাকি। তোর দাদু ছিল আমেরিকার সবচেয়ে বড় কোম্পানির মালিক। আমি তোর নিজের বাবা নই, তোর বাবা সেলিম আহমেদ। সে একজন অনেক পরমাণু বিজ্ঞানী। তোর দাদু একজন লোকের কথা বিশ্বাস করে নিজের এক লক্ষ কোটি টাকা শেষ করে। অবশিষ্ট টাকা ছিল মাত্র একশো কোটি টাকা। সেটি ও ওই বিশ্বাসঘাতক বিশ্বাসঘাতক আটকে ফেলে এবং তোর পরিবারকে শেষ করে। তখন আমি তোকে নিয়ে বাংলাদেশে পালিয়ে আসি। তোর নিজের সন্তানের পরিচয় দিই, তোর নাম, তোর পরিচয় লুকিয়ে রাখি। তোর আসল নাম আহির খান নয়, তোর আসল নাম কবির আহমেদ। এবার সময় এসেছে এই একশো কোটি টাকা বের করার।
আচ্ছা, তুই চিন্তা করিস না, আমি সব খবর নিয়ে তোকে জানাচ্ছি। তুই শুধু কেমনে আটকে ছিল, কোথায় আটকে আছে, আর ওই দিনে কিছু ডকুমেন্ট আমাকে পাঠা। ওকে।
সব ডকুমেন্ট তোকে পাঠিয়েছি।
আচ্ছা, আমি পাবনায় গিয়ে তোকে জানাচ্ছি।
এবার সময় এসেছে এই একশো কোটি টাকা বের করার।
আল্লাহ,
তুমি রহম কর।
রকি, তোর দাদুকে কি মেরেছে আর একশো কোটি টাকা তার কাছে আছে, সে সাধারণ কেউ নয়।
মানে?
মানে তোর দাদুকে, তোর দাদু সহ সপরিবারকে যে মেরেছে সে হলো ভিক্টর চৌধুরী, আর যার কাছে টাকা আটকে আছে সে হলো ভিক্টর চৌধুরীর একমাত্র নাতি, তার নাম আদিত্য রায় চৌধুরী। দিনে সে আগুনের চেয়ে ভয়ঙ্কর, দিনে তার হাতে একশোটির উপর খুন হয়, আর আর একটি বিস্ফোরণে তার একটি বিস্ফোরণে কোটি কোটি মানুষের প্রাণ হার, কোটি কোটি মানুষ প্রাণ হারায়। আমি জানি না তুই এর বিরুদ্ধে পারবি কিনা, বাট তুই চেষ্টা করতে পারো। চেষ্টাই সাফল্যের মূল। বাচ্চারা।
তাহলে যা বলছি ভালো করে শোন।
অফ করো। কে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খতম।
মরস নাই? কই তুই? হ্যালো? শেষ। ও মরে না এখনো, বেঁচে আছে। যে কোনো সময় চাপ চালাতে পারে। খুব ব্যাড নিয়ে মারবে এবার।
মরতে তো ওকে হবেই।
কিছু অবস্থা
বিষ ছিল,
কিসের
আদিত্যরে মার, কোটি টাকা পাবি। ওকে।
কিসের
বিষ।
কেন করছস?
এটা ও আমাকে বলেছিল তোমাকে মারতে।
গাদ্দার।
আমি বলেছিলাম একজনকে মরতে হবে, সেটা সে না, সেটা তুমি। ডান।
খতম। আদিত্য মরার কিছুক্ষণ পর তুই বাবলুকে নিজের ঘরে বন্দি করবি। আমি সেখানে গিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় দিব। খুদা হাফিজ।
বাবলু।
কি ভেবেছেন খেলা এতই সোজা? রাবণের এত সহজে মরে না। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Remember the name Aditya.